জলপাইগুড়ি পুরসভার সাত নম্বর ওয়ার্ডে হাউজিং ফর অল প্রকল্পের কাজের অগ্রগতি পর্যবেক্ষণে উপভোক্তাদের বাড়িতে সরজমিনে পরিদর্শনে যান পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল। তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত অন্যান্য আধিকারিকরাও। পরিদর্শনের সময় উঠে আসে, প্রকল্পের টাকা উপভোক্তাদের কাছে পৌঁছে গেলেও অনেকেই নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি নির্মাণ শেষ করছেন না। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন স্বরূপ মণ্ডল। তিনি জানান, যারা এখনও বাড়ি নির্মাণের কাজ শুরু করেননি তাদের দ্রুত কাজ শুরু করতে হবে, অন্যথায় প্রকল্পের অর্থ সরকারকে ফেরত দিতে হবে। যদি কোনো উপভোক্তা এই নির্দেশ মান্য না করেন তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা সরকারি অনুদানে নিজেদের বাড়ি নির্মাণের সুযোগ পাচ্ছেন। তবে সময় মতো কাজ সম্পন্ন না হওয়ায় পুর কর্তৃপক্ষ তাদের দায়িত্ব পালনে তৎপর হয়েছেন।
এখন আমরা হাউস ফর অলের জলপাইগুড়ি পৌরসভার যে প্রকল্প চলছে, সেখানে আমরা পৌর এলাকার মধ্যে দেখবেন অনেক আপনার যারা উপভোক্তারা আছেন, তারা হয়তো ঘরের জন্য যে সরকারি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, সেটা ঢোকার পরেও তারা দীর্ঘদিন ধরে বাড়ি করছেন না। তো ন্যাচারালি আমরা সেই সমস্ত পরিবারগুলির কাছে অনুরোধ করছি এবং তাদেরকে জানাচ্ছি যে আপনারা হয় বাড়ি করতে হবে কিংবা আপনাদের ওই টাকা যেটা ঢুকেছে সরকারি টাকা সেটা ফেরত দিতে হবে। তো আমাদের যে নির্দেশ এসছে রাজ্য থেকে, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে আমরা জলপাইগুড়ি পৌর এলাকার মধ্যে যারা এরকম টাকা পাওয়ার পর যারা ঘরের কাজ হাত দিচ্ছেন না, ঘরের কাজ করছেন না, তাদের কাছে আমরা আবেদন রাখছি যে হয় আপনাকে খুব দ্রুততার সঙ্গে ঘরের কাজ শুরু করতে হবে, নতুবা আপনাকে ঘরের জন্য যে টাকা আপনার অ্যাকাউন্টে এসছে সেটা ফেরত দিতে হবে, নতুবা আইনগত যে ব্যবস্থা আছে সেটা নেওয়া যাবে। তো আমরা অনুরোধ করব যে জলপাইগুড়ি পৌর এলাকার মধ্যে যারা আছেন, যারা বসবাস করছেন, যারা ঘরের জন্য আবেদন করেছিলেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিন্তু তারা ঘর দীর্ঘদিন ধরে, কয়েক বছর ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে যারা ঘরের কাজ শুরু করছেন না, তাদেরকে অবিলম্বে কাজ শুরু করতে হবে। আর যদি শুরু না করেন তাহলে সরকারি টাকা তাদেরকে ফেরত দিতে হবে, নতুবা আইন তার নিজের পথে চলবে। ঠিক আছে।